নমস্কার বন্ধুরা, N J weather news twenty four YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম। আবার চলে আসলাম একটা নতুন Weather Update নিয়ে। তো এই মুহূর্তে আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, আগামী বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও প্রত্যেকটা জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিও কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন। আজ সোমবার পাঁচই মে। প্রথমে জেনে নেওয়া যাক দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টি হবে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলা বৃষ্টির সঙ্গে ঘন্টায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়াতে পারে। এছাড়া বাদবাকি জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া। আসা যাক উত্তরবঙ্গের জেলাগুলিতে। এই প্রসঙ্গে আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, মালদা ও উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার বৃষ্টি হবে, সঙ্গে বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া। উত্তরবঙ্গে কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে আলিপুর হাওয়া অফিস কি জানিয়েছে? উত্তরবঙ্গে সবকটি জেলায় যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, মালদা ও উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় বৃষ্টি হবে, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়াতে পারে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। মঙ্গলবার দেখা যাচ্ছে যে কলকাতা সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলি আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে কলকাতার আশেপাশে হালকা ধরনের মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং পাশাপাশি চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, আরামবাগ এই সমস্ত জেলাগুলি কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং বর্ধমান, বোলপুর, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জেলাগুলি হালকা মেঘলা আকাশ মঙ্গলবার লক্ষ্য করা যাচ্ছে। এবং পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জায়গায় কীরকম অবস্থা রয়েছে। বাংলাদেশে ঢাকা এবং তার আশেপাশে যেমন মেহেরপুর, রাজশাহী, চাকুলিয়া, খুলনা, বরিশাল এই সমস্ত জেলাগুলি আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর দেখে নেব যে বৃষ্টিপাতের সংখ্যা, বৃষ্টিপাত এবং ঝড়ো বৃষ্টি। এরপর দেখে নেব বৃষ্টিপাত কি হওয়ার সম্ভাবনা আছে কি না আগামী মঙ্গলবার। মঙ্গলবারে দেখা যাচ্ছে মঙ্গলবার দেখা যাচ্ছে সকাল থেকে কিন্তু ওয়েদার অ্যাকচুয়ালি পরিষ্কার রয়েছে, তারপর ধীরে ধীরে মেঘলা আকাশ রয়েছে এবং মেঘলা রয়েছে এবং দিনের বেলায় বৃষ্টির সম্ভাবনা একদম নেই বলেই চলে মনে হচ্ছে। এবং পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার। তো মঙ্গলবার দেখা যাচ্ছে ঢাকা এবং ঢাকা দেখা যাচ্ছে ওয়ান পয়েন্ট ফোর মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাজশাহীতে রয়েছে জিরো পয়েন্ট ফোর মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা। মেহেরপুরেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চাকুলিয়া, চট্টগ্রাম এই সমস্ত জেলাগুলি আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং তার সাথে সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং বুধবার বুধবার কোথায় কীরকম অবস্থা রয়েছে, বুধবার আগামী বুধবার দেখা যাচ্ছে যে কলকাতা কলকাতার আশেপাশের জেলাগুলো মেঘলা আকাশ কিন্তু নেই এবং বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং পাশাপাশি বাংলাদেশে ঢাকা, চাকুলিয়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আইজল এই সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মূলত প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতিবার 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 রাতের দিকে ওয়েদার কিছুটা ভালো থাকলেও সকাল সকাল সেরকম কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু বেলা বাড়াবারের সঙ্গে কলকাতাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি। ঢাকা, খুলনা, বরিশাল, কলকাতা এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।